নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, Bangladesh এ বর্তমানে সংখ্যালঘু বিশেষ করে হিন্দুরা ব্যাপক নির্যাতনের শিকার হচ্ছে। গত শুক্রবারে বেশ কয়েকটি জায়গায় দেশের বিভিন্ন প্রান্তে অনেকগুলি মন্দির ভাঙচুর হয়েছে এবং চট্টগ্রাম থেকে যেই সংবাদটি আমরা পাচ্ছি সেটা হলো ব্যাপক হারে এই যে তারা মামলা দিয়েছে ৩,০০০ ৪,০০০ অজ্ঞাতনামা, ব্যাপক হারে ধরে ধরে নারী পুরুষ যুবক যুবতী তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে। আপনারা জানেন যে গ্রেপ্তার করা হয়েছে শ্রী চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী, যিনি পুণ্ডরীক ধামের অধ্যক্ষ, তাকে, এবং তাকে খাবার দিতে যেয়ে তিনজন প্রভু ইসকনের সদস্য বা ইসকনের সমর্থক তো আমরা সবাই, তো তারা সরকার এটাকে কেমন যেন একটু রংচং দিয়ে প্রকাশ করে, ইসকনের সদস্য মানে সামথিং ভয়ঙ্কর, এইভাবে তারা প্রকাশ করতেছে এবং খাবার দিতে গেছে তাদেরকে গ্রেপ্তার করেছে। তারপরে তার সাথে যারা দেখা করতে যাচ্ছে তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে। তারপরে আইনজীবীদের বিরুদ্ধে মামলা দেওয়া হচ্ছে। এই পর্যন্ত প্রায় ৫০-৫৭ জনের মতো আইনজীবী যারা শ্রী চিন্ময় কৃষ্ণদাস ব্রহ্মচারীর পক্ষে মামলা লড়তে রাজি হয়েছেন তাদেরকে মামলা দিয়ে হয়রানি করা হচ্ছে। বিষয়টা কি? ৮ দফার দাবিতে সংখ্যালঘুদের একটা দাবি ছিল যে এই বৈষম্য বিরোধী Bangladesh এর কথা বলে তারা ক্ষমতা নিয়েছে, ক্ষমতায় এসেছে, বিপ্লব অভ্যুত্থান যাই বলুক করেছে, এখন আমাদের দাবি নিয়ে তো বসতে পারে। সেটা না বসে এই সরকার দমন পীড়নের আশ্রয় নিয়েছে এবং শুধু দমন পীড়ন নেই না, তারপরে আবার অস্বীকার করতেছে। এই যে দেশব্যাপী যা যা ঘটতেছে এগুলি আবার অস্বীকারও করতেছে। এগুলি নাকি রাজনৈতিক কারণে হচ্ছে, এগুলি নাকি অতিরঞ্জিত কারণে হচ্ছে, এগুলি নাকি গুজব ছড়ানো হচ্ছে, দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করা হচ্ছে। এবং তারা বলতেছে যে Bangladesh এর সংখ্যালঘুরা Bangladesh এ মায়ের কোলে নিরাপদে আছে। ভাবুন, এই হলো সরকারের বয়ান। তারা প্রকৃত ঘটনাকে আড়াল করতেছে। মানুষের যেই জানমালের ক্ষয়ক্ষতি হচ্ছে, মানুষ যে ভীতি সন্ত্রস্ত অবস্থায় আছে সেটাকে তারা স্বীকার না করে অন্যদিকে তারা দমন পীড়ন করতেছে, মানুষকে সাইলেন্স করে দেওয়ার চেষ্টা করতেছে যে এই দমন পীড়ন করে নিপীড়ন করে যাতে মানুষ চুপ হয়ে যায়, এবং চুপ হবার অবস্থাই হয়েছে। এই পরিস্থিতিতে একটি সুন্দর অ্যানালাইসিস করেছে সংখ্যালঘু ইস্যু নিয়ে বিবিসি। তারা বলেছে যে সংখ্যালঘু ইস্যু সরকার কতটা সামাল দিতে পারছে, এই নিয়ে একটি মোটামুটি একটি বিশদ একটা বিশ্লেষণ তারা করেছে, সেটা আমি আপনাদেরকে জানাচ্ছি।
Bangladesh এ সাম্প্রতিক সময়ে সংখ্যালঘুদের ওপর নির্যাতনের অভিযোগ এবং এরপর সনাতন জাগরণের মঞ্চের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারকে কেন্দ্র করে প্রতিবেশী ভারতের সাথে কূটনৈতিক সম্পর্কে দৃশ্যত অবনতি ঘটেছে। এর জের ধরে Bangladesh ও ভারতের মধ্যে পাল্টাপাল্টি বিবৃতি, সামাজিক মাধ্যমে পতাকা অবমাননার ছবি প্রচার সহ Bangladesh ও ভারতে পরস্পর বিরোধী আগ্রাসী প্রচারণা, kolkata য় Bangladesh উপ হাইকমিশনের সামনে বিক্ষোভ, হুমকির অভিযোগ উঠে আসছে। ভারতীয় গণমাধ্যমে অপতথ্য প্রচারের ঘটনায় জাতিসংঘের সংখ্যালঘু বিষয়ক ফোরামে Bangladesh বলেছে, Bangladesh এর সংখ্যালঘুদের উপর নির্যাতন নিয়ে মিথ্যা তথ্য ছড়ানো হচ্ছে এবং দেশের সংখ্যালঘুদের উপর পদ্ধতিগত কোনো হামলার ঘটনা ঘটেনি। তারা বলেছে, পরিস্থিতি কিভাবে এত দূর গড়ালো। Bangladesh এর হিন্দু সম্প্রদায়ের নেতৃস্থানীয় একজন ব্যক্তি বলেছেন, স্বাধীনতার পর থেকেই Bangladesh এর সংখ্যালঘু সম্প্রদায় বিভিন্ন সময়ে আক্রমণের শিকার হয়েছে এবং প্রতিটি সরকারের আমলেই ধারাবাহিকভাবে তা চলে আসছে। এবার জুলাইয়ের শুরু থেকেই দেশের নানান জায়গায় বিচ্ছিন্ন কিছু ঘটনা ঘটছিল, যা এখনও চলছে। তবে দুর্গাপূজার সময় ব্যাপক উদ্বেগ তৈরি হলেও রাষ্ট্র তা সামাল দিয়েছে। চট্টগ্রামে আইনজীবী হত্যার পরেও রাষ্ট্র ও সরকার পরিস্থিতির অবনতি ঠেকাতে পেরেছে, অর্থাৎ সরকার চাইলে এটি সম্ভব। কিন্তু সব ক্ষেত্রে তা হচ্ছে না। নিরাপত্তাজনিত কারণে তিনি তার নাম ও পরিচয় এই রিপোর্টে ব্যবহার না করার অনুরোধ করেছেন। গণ আন্দোলনের মুখে ৫ই আগস্ট sheikh hasina সরকারের পতনের পর ৮ই আগস্ট অন্তর্বর্তী সরকার গঠন হয়েছিল। সরকারবিহীন এই ৩ দিনে দেশের বিভিন্ন স্থানে সংখ্যালঘু সম্প্রদায় ও তাদের বিভিন্ন জায়গার ওপর হামলার অভিযোগ ওঠে। সেই সময় সরকারের দিক থেকে কেউ কেউ বলার চেষ্টা করেছেন যে সংখ্যালঘুদের মধ্যে যারা বিগত Awami League সরকার কিংবা দলের সঙ্গে সম্পৃক্ত ছিল তারা কেউ কেউ আক্রান্ত হয়েছেন, তবে সংখ্যালঘু বলে কেউ আক্রমণের শিকার হননি। পরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারেও সংখ্যালঘুদের উপর হামলা ও ভাঙচুরের নিন্দা জানিয়ে মানববন্ধন ও প্রতিবাদ মিছিল করা হয় dhaka বিশ্ববিদ্যালয়ে। ১৩ই আগস্ট মঙ্গলবার প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস তার বাসভবনে সংখ্যালঘু সম্প্রদায়ের নেতাদের সাথে বৈঠক করেন, যেখানে iskcon, পূজা উদযাপন পরিষদ ও ঐক্য পরিষদের প্রতিনিধিরাও ছিলেন। প্রধান উপদেষ্টা পরে দুর্গাপূজার সময় কঠোর নিরাপত্তার পাশাপাশি মন্দির ও উপাসনালয়গুলিতে মাদ্রাসা ছাত্রদের পাহারা দেওয়ার ছবিও আলোচিত হয়েছে সামাজিক মাধ্যমে। তবে পরিস্থিতি জটিল হয়ে ওঠে সনাতনী জাগরণ মঞ্চ দেশজুড়ে সমাবেশ শুরুর পর।
সনাতনী জাগরণ মঞ্চ ও iskcon গত ২৫শে অক্টোবর চট্টগ্রামের লালদিঘি ময়দানে সমাবেশের আয়োজন করে সনাতন জাগরণ মঞ্চ এবং সেই সমাবেশে প্রধান বক্তা ছিলেন চিন্ময় কৃষ্ণ দাস, যিনি এখন রাষ্ট্রদ্রোহিতার মামলায় আটক হয়ে কারাগারে আছেন। ওই সমাবেশ থেকে ৮ দফা দাবি জানানো হয়। তার মধ্যে আছে দ্রুত বিচার ট্রাইব্যুনাল গঠন করে সংখ্যালঘু নির্যাতনে জড়িতদের উপযুক্ত শাস্তি, ক্ষতিগ্রস্তদের ক্ষতিপূরণ ও পুনর্বাসন এবং অবিলম্বে সংখ্যালঘু সুরক্ষা আইন প্রণয়ন করা। সমাবেশে দেওয়া ভাষণে চিন্ময় দাস বলেছিলেন, কেউ যদি আমাদের উৎখাত করে শান্তিতে থাকার চেষ্টা করেন তাহলে এই ভূমি আফগানিস্তান হবে, সিরিয়া হবে। শুধু সংখ্যালঘু পরিচয়ে ৯৩ জনকে পুলিশের চাকরি থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। ভেটেরিনারি ও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে হিন্দুদের চিহ্নিত করা হচ্ছে। মাঝখানে কিছুদিন এমন অপকর্ম থেমে গিয়েছিল, এখন মাথাচাড়া দিয়ে উঠছে। আমরা নীরব থাকব না। লালদিঘির সমাবেশের ছবি ও তার বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে আলোচনায় আসে। এরপর একই দাবিতে তিনি রংপুরেও সমাবেশ করেন। কিন্তু এরই মধ্যেই আলোচনায় উঠে আসে iskcon প্রসঙ্গ। নভেম্বরের প্রথম সপ্তাহে চট্টগ্রাম নগরীর টেরিবাজার এলাকায় হিন্দু অধ্যুষিত হাজারি গলিতে iskcon নিয়ে ফেসবুকে দেওয়া পোস্টকে কেন্দ্র করে অন্তত ৮২ জনকে আটক করে পুলিশ। এই ঘটনায় ওই এলাকায় যৌথ বাহিনীর ব্যাপক অভিযান চালায়, যাতে ক্ষোভ প্রকাশ করেছেন হিন্দু সম্প্রদায়ের নেতারা। এর আগে iskcon সংবাদ সম্মেলন করে তাদের নিয়ে অসত্য বক্তব্য দেওয়ার অভিযোগ করে আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমানের তীব্র সমালোচনা করেছে। মাহমুদুর রহমান এক অনুষ্ঠানে iskcon-কে সাম্প্রদায়িক ও ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের সংগঠন হিসাবে মন্তব্য করেছিলেন। তখন iskcon এক বিবৃতিতে বলেছে, এটি একটি অরাজনৈতিক ও শান্তিপূর্ণ ধর্মীয় সংগঠন। কিন্তু সনাতনী জাগরণ মঞ্চের চট্টগ্রাম ও রংপুরের সমাবেশের পর চিন্ময় কৃষ্ণ দাস iskcon নেতা বলে প্রচার শুরু হয় সামাজিক মাধ্যমে। কেউ কেউ iskcon-কে নিষিদ্ধ করার দাবি জানাতে থাকেন। তবে iskcon জানিয়েছে যে চিন্ময় দাস ও সনাতনী জাগরণ মঞ্চের সাথে iskcon-এর কোনো সম্পর্ক নেই। এমন পরিস্থিতিতে সোমবার dhaka থেকে চিন্ময় কৃষ্ণ দাসকে আটক করে গোয়েন্দা পুলিশ। পরদিন তাকে রাষ্ট্রদ্রোহ মামলায় গ্রেপ্তার দেখিয়ে আদালতে উপস্থাপন করা হয়। এ সময় তার অনেক অনুসারী সেখানে জমায়েত হন। এ নিয়ে সংঘর্ষ হয় সেখানে। সংঘর্ষ চলাকালে আদালতের মূল ফটকের উল্টো দিকের এক গলিতে আইনজীবী সাইফুল ইসলামকে হত্যা করে চিন্ময়ের অনুসারীরা। এই ঘটনায় তীব্র প্রতিক্রিয়া ব্যক্ত করে ভারত, পাল্টা প্রতিক্রিয়া দেখায় Bangladesh ও। উভয় দেশের সামাজিক মাধ্যমে পরস্পর বিরোধী ব্যাপক প্রচারণা শুরু হয়। দর্শক, এইখানে একটু বলে রাখি, এই যে তারা বলেছে যে আইনজীবী সাইফুল ইসলামকে হত্যা করে চিন্ময়ের অনুসারীরা, that is patently false. আমরা জানি না কারা তাকে হত্যা করেছে এবং এই কথা সত্য যে এই সাইফুল ইসলাম লোকবল নিয়ে সেদিন সেই মেথরপট্টিতে হামলা করতে গিয়েছিল, হামলার নেতৃত্ব দিয়েছিল এবং সেইখানে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ হয় এবং কারা তাকে হত্যা করেছে এটা নিশ্চিত না। একতরফাভাবে পুলিশ Bangladesh এর হিন্দুদেরকে এই ধরে ধরে এই মামলায় তারা তাদেরকে অভিযুক্ত করছে, আর কিছুই না। এটা এখনো তদন্তাধীন এবং এই ব্যাপারে কোনো সিদ্ধান্ত হয়নি। সুতরাং এই যে বিবিসি বলা যে সাইফুল ইসলামকে হত্যা করেছে চিন্ময়ের অনুসারীরা, I take issue with that and I object to it. এটা আপনাদেরকে জানানো দরকার। যাই হোক, Bangladesh ভারত সম্পর্কে প্রভাব। চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারের পর ভারতের হিন্দুত্ববাদী দলগুলো বেশ আগ্রাসী প্রতিক্রিয়া ব্যক্ত করতে শুরু করে। Bangladesh এও শুরু হয় iskcon ও ভারত বিরোধী প্রচারণা। বিবৃতি আসে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকেও। ভারতের উদ্বেগ প্রকাশের পাল্টা বিবৃতিতে Bangladesh এর পররাষ্ট্র দপ্তর বলেছে, চিন্ময় কৃষ্ণ দাসকে নির্দিষ্ট অভিযোগে গ্রেপ্তারের পর থেকে কিছু মহল তা নিয়ে ভুল তথ্য ছড়িয়ে দিচ্ছে। এমন অপ্রমাণিত বিবৃতি শুধু সত্যের অপলাপই নয়, একই সঙ্গে তা দুই প্রতিবেশী দেশের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ও বোঝাপড়ার চেতনার পরিপন্থী। এরপর বৃহস্পতিবার kolkata য় Bangladesh এর ডেপুটি হাইকমিশনের সামনে Bangladesh এর জাতীয় পতাকা ও প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের কুশপুত্তলিকা পোড়ানো হলে তীব্র নিন্দা জানিয়ে বিবৃতি দেয় Bangladesh সরকার। তো এটা Bangladesh সরকার দিয়েছে, কিন্তু দর্শক আমরা দেখেছি যে বুয়েটের যেই একটা ওভার পাস আছে, এক বিল্ডিং থেকে আরেক বিল্ডিংয়ে যাওয়ার কানেক্টিং ব্রিজ, সেই ব্রিজের নিচে ভারতীয় পতাকা রাখা হয়েছিল এবং সেইখান দিক দিয়ে সেই পতাকার উপর দিয়ে পাড়া দিয়ে কিন্তু ছাত্রছাত্রী যাতায়াত করছিল। এটা কিন্তু বুয়েটের ঘটেছে এবং এর প্রতিবাদে ভারতের এক বিখ্যাত gynaecologist doctor Subhashis Saha, something like that, আমি নামটা ক্লিয়ারলি জানি না, তিনি ফেসবুক স্ট্যাটাসে বলেছেন যে তিনি আপাতত বাংলাদেশি রোগীদের চিকিৎসা করবেন না, কারণ দেশ আগে, রোগী পরে, রুজি রোজগার পরে, সেটাও তিনি বলেছেন। সুতরাং কিন্তু এই প্রেক্ষাপটে ভারতীয় পতাকার অবমাননা হয়েছে, এটা নিয়ে কিন্তু ভারত কোনো বিবৃতি দেয়নি, কিন্তু Bangladesh ঠিকই ওই Bangladesh এর পতাকা সেখানে পোড়ানো হয়েছে, ইউনূসের কুশপুত্তলিকা পোড়ানো হয়েছে, এই নিয়ে Bangladesh ভারতের বিরুদ্ধে নিন্দা জানিয়েছে। অথচ Bangladesh এ কিন্তু আমরা প্রতিনিয়ত ভারত বিরোধী স্লোগান, ভারত বিরোধী মোদির দুই গালে জুতা মারো তালে তালে, এগুলি তো নিত্য নৈমিত্তিক ব্যাপার। কিন্তু বোঝাই যাচ্ছে যে এখানে Bangladesh কতটা অপরিপক্ক, তারা রাজনীতিতে কতটা অপরিপক্ক যে তাদের বেলায় তারা ঠিক আছে, অন্যের বেলায় ঠিক নাই, এবং এগুলি পাবলিক করতেছে দুই পক্ষই। এই জিনিসটা তারা সরকারি পর্যায়ে, রাষ্ট্রীয় পর্যায়ে টেনে নেওয়া, এটা কতটুকু দূরদর্শিতা দেখিয়েছে তারা, এটা পরে বোঝা যাবে। শুক্রবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাপ্তাহিক ব্রিফিংয়ে উঠে আসে Bangladesh প্রসঙ্গ। মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন, আমাদের অবস্থান খুব স্পষ্ট। Bangladesh এর অন্তর্বর্তী সরকারকে অবশ্যই সব সংখ্যালঘুর নিরাপত্তার দায়িত্ব নিতে হবে। Bangladesh এও সরকারের কয়েক উপদেষ্টা ভারতকে ইঙ্গিত করে নানা ধরনের মন্তব্য করেছেন। আইন উপদেষ্টা আসিফ নজরুল তার ভেরিফাইড ফেসবুক পাতায় লিখেছেন, Bangladesh এর পরিস্থিতি নিয়ে ভারতের অযাচিত উদ্বেগ প্রকাশ থেমে নেই। ভারতের নিজেদের মাটিতে সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের মানুষের ওপর অসংখ্য নির্মমতার ঘটনা ঘটে চলেছে, অথচ সেটা নিয়ে তাদের সংকোচ বা অনুশোচনা নেই। ভারতের এই দ্বিচারিতা নিন্দনীয় ও আপত্তিকর। তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা নাহিদ ইসলাম চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তারের ঘটনায় উদ্বেগ জানিয়ে বিবৃতি দেওয়াকে ভারতের অনধিকার চর্চা বলে অভিহিত করেছেন। তিনি বলেছেন, তারা অর্থাৎ ভারত ঘটনাকে আরও উস্কে দেওয়ার চেষ্টা করছে। সরকার সামাল দিতে পারছে, এই প্রশ্ন রেখেছেন বিবিসি। ঢাকার একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে Bangladesh ভারত সম্পর্ক নিয়ে এক সেমিনারে শনিবার পররাষ্ট্র উপদেষ্টা বলেছেন, Bangladesh এর উদ্বেগগুলো ভারত গুরুত্ব দিলে এমন পরিস্থিতি তৈরি হতো না। ভারতীয় গণমাধ্যমের ভূমিকাও দুদেশের স্বাভাবিক সম্পর্ক প্রতিষ্ঠায় সহায়ক নয়। অন্যদিকে রাজনৈতিক বিশ্লেষক ও dhaka বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সাব্বির আহমেদ বলেছেন, সংখ্যালঘুদের সাথে আলোচনায় বসে সরকার তাদের কথা শুনতে পারত এবং আলোচনা করেই সরকার সমাধানের উদ্যোগ নিতে পারত। iskcon ইস্যু তো বেশি দিন শোনা যায়নি, সম্প্রতি শোনা যাচ্ছে। iskcon গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হবে যদি এটা ভালো করে হ্যান্ডেল করা না যায়। দেখতে হবে যে তারা কি ধর্মীয় শক্তি। ধর্মীয় হলে তো সমস্যা নেই, কিন্তু ধর্মীয় সংগঠন রাজনৈতিক ভূমিকা নিলে সন্দেহ দানা বাঁধতে পারে। তিনি বলেন, ভারতের বিজেপি হিন্দুত্ববাদী দল এবং সেই কারণেই তারা বারবার কথা বলবে। তবে দেখতে হবে এটাকে কেন্দ্র করে ভারতের সাথে সম্পর্ক যেন তলানিতে না যায়। এই ইস্যুতে ভারতের সাথে সম্পর্ক নষ্ট হলে আমরাই বেশি ক্ষতিগ্রস্ত হব। সেজন্য আমাদের দিক থেকে যেন সরকারের উদ্যোগ ও স্বচ্ছতার কোনো অভাব না থাকে। তো এই ছিল বিবিসির বিশ্লেষণ। তো প্রতিদিনই ঘটনা ঘটছে Bangladesh এ। So we'll keep an eye on that and let you know about the latest development. সঙ্গে থাকুন, ধন্যবাদ।